আসসালামু আলাইকুম। ওয়েল, কুরবানির গরু গোস্ত খেতে খেতে আসলে বিরক্ত হয়ে গেছিলাম। সো চিকেনের কোনো আইটেম খাইতে ইচ্ছা করতেছিল, তাই চলে গেলাম ক্লাব গ্রিলের মধ্যে। ওরা প্রথমে একটা অ্যাপেটাইজারের রেকমেন্ড করলো, যেটা হচ্ছে চিকেন এনভেলপ। এটা বেসিক্যালি আপনার সমোসার মতো, তার ভিতরে হচ্ছে chicken filling with cheese sauce, and ফিলিংটা was full of chicken, and চিকেনের সাথে ছিল হচ্ছে চিজ সস। ওদের চিজ সসটা আসলে ভালো লাগে, অ্যান্ড এটা নতুন হিসেবে আমার আসলে ভালো লাগছে, and it's a good one. তারপর নিলাম হচ্ছে চিকেন কার্নিভাল। চিকেন কার্নিভালটা আসলে দুজনের জন্য হয়ে থাকে। ওটার মধ্যে থাকে হচ্ছে দুইটা রাইস, চিকেন সাটে চারটা, চিকি ফ্রাইস, জামাইকান চিকেন আর হচ্ছে জার্ক চিকেন। ওয়েল, চিকি ফ্রাইসটা হচ্ছে বেসিক্যালি আপনার ওই ফ্রাইজের উপর যে চিকেনটাই আপনার চিকেন এনভেলপের মধ্যে থাকে, ওইটাই হচ্ছে বেসিক্যালি দেওয়া। আর চিকেনের মধ্যে বলতে গেলে আসলে জামাইকান চিকেনটা একটু ড্রাই হয়ে যায়। আমি ওইটা এমনিতে ওরকম করে পছন্দ করি না, বাট যেহেতু প্ল্যাটের মধ্যে ছিল, it's okay one. আর অন্যদিকে হচ্ছে জার্ক চিকেনটা ভালো লাগে, কারণ জার্ক চিকেনের মধ্যে অনেকটুকু ফ্যাট পাওয়া যায়, সো ওইটা খাইতে ভালো লাগে। অ্যান্ড ওইটা প্রপারলি সিজনডও হয়, অ্যান্ড ওইটাকে সফটও হয়, সো ওই হিসাবে এটাই ভালো লাগে। অ্যান্ড সাটেটা ওয়াজ ওকে, ভালো আছে, খারাপ না, চলে। আসলে কি বলবো, আপনারা এখন যে পরিমাণ প্রাইস বেড়ে গেছে প্ল্যাটার বলেন বা হচ্ছে আপনার চিকেন মিল বলেন, ওই হিসাবে আমি সবসময় ক্লাব গ্রিল সাজেস্ট করি, কারণ ওদের চিকেন আইটেমগুলো যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে, মোটামুটি সবাই এখন সেম প্রাইসের মধ্যে রাখছে। তো ওই হিসাবে আমি সবসময় ক্লাব গ্রিলটা সাজেস্ট করি, and it is worth it.